এটা ওর বাড়ি, ও কাকে থাকতে দেবে না দেবে সেটা ওর সিদ্ধান্ত, ও ঠিক করবে। আর ও যদি এটা সত্যি করে না, আমি আপনাদের সবার সামনে বলে দিচ্ছি, ওকে কিন্তু কোর্ট থেকে অর্ডার বার করতে হবে, আর আমাকেও থানায় গিয়ে এই কথাটা বলতে হবে যে আমার স্বামী আমাকে ওর বাড়িতে থাকতে দিচ্ছে না, শুধুমাত্র তার একজন বান্ধবীর জন্য, একজন বিশেষ বান্ধবীর জন্য।
খবরদার, মুখ সামলে কথা বলো।
বাহ, এই নাকি তুমি খুব সম্মান দিচ্ছিলে আমার ভাইজিকে?
কি করব কাকু, এবারে আমার দেয়ালে পিঠটা ঠেকে গেছে। আমার যদি দেয়ালে পিঠটা ঠেকে যায়, আমি কিভাবে এই সম্মানটা রাখবো বলুন তো? আর বলে দিন, আপনি আমাকে বলে দিন, তখন আমি এই সম্মানের দোহাই দেব আর নিজের লড়াইটা লড়বো না? আপনি বলছেন সেটা? আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলে দিন আমার ঠিক কি করা উচিত, বলুন। আর আমার স্বামী যদি সবটা মেনে নেন, আমি এগুলো কিচ্ছু করব না, কিচ্ছু না। আর এটা একমাত্র একজনই সম্ভব করতে পারে, কমলিনীতি। আর আমি না সেটা খুব ভালো করে বুঝে গেছি। আর আপনার ভাইজিরও একটা কর্তব্য আছে, তাই না?
তোমার কি মনে হয় এই কর্তব্যটা আমি করিনি? আমি হাজারবার নতুন ঠাকুরপোকে বলিনি তোমাকে অ্যাকসেপ্ট করে নিতে?
কমলিনী প্লিজ। পার্বতী, একটা কথা তোমার জেনে রাখা দরকার, স্বতন্ত্র বোস নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পছন্দ করে। সে যদি একবার সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, সেটাকে না করানোর ক্ষমতা কমলিনীর নেই। আর সে যদি সিদ্ধান্ত নেয় যে না, সেটাকে হ্যাঁ করার ক্ষমতাও কমলিনীর নেই। সুতরাং তুমি যে ধারণা করে বসে আছো সেটা সর্বৈব ভুল। হ্যাঁ, তোমাকে যদি এই বাড়ি থাকতে হয়। তুমি যদি লড়াই করে নিজের জায়গা ছিনিয়ে নিতে চাও, চেষ্টা করতে পারো, কিন্তু একটা কথা বলে দিই, সেই লড়াইতে তুমি ভয়ঙ্করভাবে হেরে যাবে। তোমার জেতার কোনো সম্ভাবনাই নেই। তুমি স্বতন্ত্র বোসকে এখনো চিনে উঠতে পারো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।